থাকে, তাই শোনেন, ছেলে যখন বেকার থাকে তখন মা বাপকে খুব সম্মান দেয়, আর মা বাপ কষ্ট করে সন্তানটা মানুষ করার পর যখন মা বাপ বেকার হয়ে যায়, সন্তান যখন টেহারুজি করে তোর মা বাপের মূল্য আর থাকে। এই জন্য আল্লাহ কয় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার দুইজন যদি বুড়াও হইয়া যায়, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে, ধমক দিয়ে কথা বলা যাবে না। এখন বলেন হুজুর কি ব্যবহার করব? তখন আমার যুবক ভাইরা, আমার আল্লাহ বলেন ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করো। ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, নম্রতা সামিয়ানা বিছাইয়া কথা বলো। আর আল্লাহকে বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহরে বলবা ও আল্লাহ, আমার মা বাপের উপরে তুমি রহম করো, যেমন করে আমার মা বাবা ছোটবেলায় আমার মায়া করছে। শীতের দিন মায়ের ডান পাশে পেশাব করলাম, মা দুঃখিনী বাম পাশে নিয়ে গেল, বাম পাশে পেশাব করলাম, মা দুঃখিনী বুকের উপরে নিয়ে আসলো। এরপরে মা দুঃখিনী আমাকে কোলে নিয়ে মাটিতে বসলো। সারা রাত মা না ঘুমায়া কাটায় দিছে, কিন্তু মা দুঃখিনী সন্তানকে কষ্ট দেয় নাই। এই জন্য আমার আল্লাহ বলেন ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি কষ্ট করে মা। ওই মা যার দুঃখিনী সংসারে নাই, বাড়িতে দরজা খুললে মার কথা মনে হবে। ওই বাপ যার ঘরের মধ্যে নাই, দরজাটা খুললে বাবার কথা মনে হবে। আমি গুনাহগার, আমার বাবারে হারাইছি, আমি জানি বাবা হারানোর ব্যথা কত, যে মা হারাইছে মা হারা ব্যথা কত সে জানে। এই পৃথিবীর সবাই নিঃস্বার্থে, এই দুনিয়ার সবাই স্বার্থে দোয়া করে, স্বার্থ নিয়ে ভালোবাসে, আর যে লোকটা তোমার জন্য একমাত্র নিঃস্বার্থে ভালোবাসে তোমার মা এবং বাবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো। আল্লাহু আকবার রে।
সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। ও বাবারি, মা বিনে কেউ নিঃস্বার্থে ভালোবাসে না। মা নাই সে বুঝে মা হারা ব্যথা কত। আমি তাগিরি বাবা হারাইছি, আমি জানি বাবা হারা ব্যথা কত। ফুত ফুত করতে করতে কোমরে ব্যথা কইরা ভালাইছে। আরে ফুতের ফিউচার ফিউচার ভাবতে ভাবতে নিজের খাওয়ানোর কথা ভাবে নাই, নিজের ঘুমের কথা ভাবে নাই, নিজের কাপড়ের কথা ভাবে নাই। একটু 5-10টা টাকা থাকলে আমার ফুলার জন্য ভালো হবে, চিকিৎসাটা পর্যন্ত করে নাই। বুড়া বয়সে কম্বলটা লইয়া দাঁড়াইতে পারে না। আর তুমি সন্তান যখন ওই বাপটার খবর নাও না, বাপটাকে করলাম কি, কার লাগা কি করলাম? বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এই দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখে বেয়ে জল নেমে আসে। শুধু মানে, শুধু মানে এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে বিল্ডিং এ 3 5 15টা রুম, নিচতলায় তুমি থাকো, উপর তলায় জিভুত থেকে। মা খবর নিয়ে দেখে দুইটা রুম খালি পড়ে আছে। মা কয়, ফুতরে আমার পেটের মধ্যে তোরে 10 মাস যদি রাখতাম পারছি, আর তোর পাঁচতলা বিল্ডিং এর এত বিশাল বড় রুমের ভিতরে আমার জায়গা হলো না। তোরা পাঁচটা ফুতের আমি একটা পেটের ভিতরে রাখছি, অথচ পাঁচটা ফুতের ঘরের ভিতরে আমার জায়গা দিলি না, জায়গা দিলি না, জায়গা। ওই মা যদি কই ফুতরে করলে কি, হাত তুলে বদুয়া দেওয়ার লাগতো না, তোর জীবন ধ্বংস হইয়া যাবে। কথা কোন ঠিক কিনা? হাত তুলে বদুয়া দেওয়ার লাগবো। এই জন্য যদি মা বাপরে কষ্ট দিয়ে দেখি, আল্লাহর কই আল্লাহ মেহেরবানি করে আমরা মাফ কইরা দাও। আল্লাহর হাবিব একদিন গোরস্থানের মধ্যে গেলেন। স্লোগান দো, স্লোগান দো, স্লোগান দো, স্লোগান দো, নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুমন ভাইয়ের আগমন, সুমন ভাইয়ের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে সম্মানিত হাজিরিয়ান, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন জনাব আব্দুল্লাহ মাসুদ সুমন, সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা যুবদল। জনাব মোহাম্মদ আব্দুল্লাহ মাসুদ সুমন, সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা যুবদল। জনাব আব্দুল্লাহ মাসুদ সুমন মহোদয়কে আমাদের কলাতলীবাসীর পক্ষ থেকে এবং মাহফিল কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসে যাবে, বসে যাবে, বসে। মাশাআল্লাহ। শোনো, আমি তোমার আগে চিনি। হ্যাঁ, তা মারহাবা জোরে বল। আজকের মাহফিলের সম্মানিত অনবদ্য অতিথি আব্দুল্লাহ আল মাসুদ সুমন শেখ, তিনি এসেছেন, আরো অনেক ওলামায়ে কেরাম এসেছেন, আমাদের সভাপতি মহোদয় এসেছেন এবং আজকের স্টেজ অলঙ্কৃত হয়েছেন। বাবাজান আমার, আমি যতক্ষণ কথা বলেছি আপনারা বলুন তো দলিলের বাইরে অযথা কথা বলেছি?
একটা কথা কি আপনার আমার আমলের বাইরে বলছি? আজকে ওয়াজের বিষয় হলো দুইটা, একটা হলো এবাদত আর একটা খেদমত। একটা এবাদত আর একটা তো খেদমতের, এবাদতের ওয়াজ শেষ করছি, খেদমতের ওয়াজ শুরু করছি। আপনার কি কষ্ট হইতাছে? আর একটু সামনে গেলে কষ্ট হইব? হ্যাঁ, তুমি তো সারা রাত করবোই, সরকারি মানুষ তো, দেশ তো তুমি চালাইতেছো,
সারা রাত চললে অসুবিধা নাই, সমস্যা নাই।
না? হ্যাঁ হ্যাঁ। যাই হোক বাবার আমার, আপনারা যে কষ্ট করছেন, আমার তো হাজিরাটা মিস হইছে, তোমরা তো আরাম পাইলেছ, এটা তো বুঝো, এটা বুঝো না। হ্যাঁ, পাগলা, এই মাহফিলের কারণে আবার এই মাহফিল বাদ গেছে কি মনে করো? বাইরে বাইরে দোমা উঠছে। তাহিরি যদি কোনো অন্য মিস করলে, মিস হয়ে গেলে খবর আছে। এই গ্যালারিটা ভিডিও করে রাখ, না এ পুরো গ্যালারিটা করে রাখ, কারণ এটা কামে লাগবো, কারণ একটু একটা ইয়া যেহেতু হইছে। আরে তুই আর কইতাইছ রে? ও আচ্ছা, আগলা রে আগলা। বাবা আপনার কি কষ্ট হইতাছে? কেউ মা বাপরে কষ্ট দিয়া ফিরের কাছে মুড়ি দিয়া বাড়ির মধ্যে গরু একটা লয়ে গেলে কাম হইব নি? যে বিশ্বাস কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা ফেসাব। হাত তুলে লাগো, হাত তুলে লাগো, হাত তুলে লাগো, ঠিক না বেটে?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কলাতলি সুন্নি মহাসম্মেলন, দরবার শরীফ।
বউ কোনদিন মারত না নয় বউ আফন ও আবলসন, বউ কোনদিন মারত না নয় বউ আফন। বউ তোরে ভালোবাসিব, করিমগঞ্জ থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মারত না নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানইন খতা মিশা নই, ঠিক নি? ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানুন খতা মিশা নয়। বউ তোর জানতেন একটা গেলে তিনটা আইব। বউ তোর পাল্লা আবার করে নিস না ফালদা বড়ি দাও তো কুয়াই বোধ সেটা আরেকটা করতে করবে, এটা মজা লাগে কইতাছি। বউ তোর ও হ্যাঁ বিয়া করছ না, এলাকে বড় বড় আলাপ কর, বিয়া করলে তো মুড়ি দিয়ে যাবে গা। যে জামাইটা বউর নামে বউর কাছে টিয়ার চাবিটা দেরা হে ক প্লিজ জান কেমন আছো, আর যদি টিয়ার সন্ধান না দেয় তুমি তো আমাকে বিশ্বাসই করো না।
জামাই যখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নমিনি হইল বউ, বউ যখন কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খোলে আর ওই ব্যাংকের বউয়ের নমিনি হইল বউয়ের ভাই বোন। এমন সংসার অনেক জায়গায় আছে না নাই? স্বামীর বাড়িটারে নিজের বাড়ি মনে করতে হবে, শাশুড়িটাকে নিজের মায়ের মতো মনে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? শ্বশুর শাশুড়িটা ছেলের বউটাকে নিজের মেয়ের মতো মনে করতে হবে। এই দুইটা কনসেপ্ট যখন ক্লিয়ার হয়ে যাবে, এই ঘরের মধ্যে কোনোদিন ঝগড়া হবে না, ঠিক কিনা? হইব? এক হাতে তালি বাজে না, এক হাতে। ও শাশুড়ি আম্মা, আপনি একদিন বউ ছিলেন, ও বউ একদিন তুমিও শাশুড়ি হইবা। তুমি যদি তোমার শাশুড়িকে হাতের আঙ্গুল দেখাও, তোমার ছেলের বউ একদিন তোমাকে পায়ের আঙ্গুল দেখাবে। কথা বলা ঠিক কিনা? যে শখ করে সন্তানকে বিয়া করাইছেন যে হুজুর পানি বানাই দিব, ও মা গো মা, ললনা দিয়ে আইসা খাওয়ার পানি দেয় না। এই শীত আইসে না, এই শীতের মধ্যে দেখবেন সানসেটের উপরে তিনটা কম্বল প্যাকেট করে ফেলা রাখছে, কিন্তু শাশুড়িরে দেয় না, খেতা দিয়া ফিরে দিছে। অকর জন্মের চেঁচা দিব ওদের সেরা। খবর দিক কেন দেয় না কইলাম, কই না আমার জামাই ফাড়াইছে, এটা আমার জামাই ফাড়াইছে। দুই দিন এসে বিয়া হয়েছে আমার জামাই। আর মা এতদিন লালন পালন কইরা মানুষ করলো, আর মা কইতারে না যে আমার পুত বউয়ের ডরে। কথা কোন ঠিক নিও? আর ফুলাডো বেশি হগা দেন না, কিছু হইলে মারে গে কো মা তোমার বউরে কইলা কি লেগে আমারে কইতা, এটা কি বিয়া করছে না বইছে? বইছে। যে ছেলেটা বুদ্ধিমান সে মারে মার বুঝ দে, বউরে বউর বুঝ দে। মারে টেহা দিলে বউ হুনার দরকার আছে? আম্মা ন দিলাম, ধরো আমার কোয়া দরকার আছে আমি দিছি। বুদ্ধি করে চল লাগবো। বউজন ফুলা কয় আমার কাছে কইলা না কি লেগা? মা কইতে ফুত, আমি তোর কইতাম রে ফুত, হ বিয়া কইরা মা বিয়া করাই আমার আহল হইছে। জামাইজন বিদেশ থেকে আয়ে মা তখন চেহারা ফেলছা আর বউ সা হাতের ফাইল কয়টা গাট্টি আনছে। এই কলাতলি যদি গড়ি শতকরা 70% পরিবারের ভিতরে অভিযোগ দিব ফুলার বউয়ের দয়ের বিরুদ্ধে। কথা কোন ঠিক না? 70টা বুড়া বেটি কইব, বেটা কইব যে হুজুর শান্তিতে নাই, আমার ফুতটা আমার কষ্ট দে, খবর নেয় না। এক কথা কোন ঠিক না বেঠে? ওই মা বাপরে কবাই কষ্ট দিয়া মক্কা মদিনা গেলে কি লাভ হইব?
হ্যাঁ, মক্কা মদিনা গেলে লাভ হয়ে যাবো গা? আল্লাহর ফায়ালিবা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি। মা বাবার কান্দাইয়া 14 বার হজ করলে কাম হইতো না। জুন্নুনি মিসরি বলতাছে, ও আল্লাহ, মারে কান্দলিয়া খানা কেবা তওয়াফ করছি, মার হক আদায় হইছিনি। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে, জুন্নুন রে, 12 বার কেন, 12,000 বার যদি মারে কান্দলিয়া হজ করস, দুনিয়াতে আওয়ার সময় মার কলজে যে লাত্তিটা দিসলি, এই লাত্তিটার ঋণ শোধ হয় নাই। আর এক কেজি আঙ্গুর ফল দিয়া নাপা ট্যাবলেট দিয়া মার হক আদায় করে নিয়েছে। বাপ রে বাপ, সর্দারি। খেতরিটা খেতে ভাঙ্গে, খেতরিটা খেতেই ভাঙ্গে। খবরদার, আমার যুবকদেরকে বলতে চাই, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? মা কেন এত দামি জানে না সকলে, বলো দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানেন না সকলে, বলো মা কেন এত দামি জানেন না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খুদার আরো সতলে। মা কেন এত দামি জানেন না সকলে, বলো মা কেন এত দামি জানেন না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সেই মায়ের দুঃখ দিলে সেই খুদার আরো।